বাংলার বাড়িতে বঞ্চনার অভিযোগ তুলে জয়েন্ট বিডিওকে ঘিরে বিক্ষোভ বাসিন্দাদের। মালদার চাঁচল ১ ব্লকের কলিগ্রাম অঞ্চলের চন্ডীগাছি গ্রামের মঙ্গলবার বিকেলের ঘটনা। সেখানে সমীক্ষা চালাতে যান চাঁচল ১ ব্লকের জয়েন্ট বিডিও শ্যামল দাস। যারা বঞ্চিত, তালিকায় নাম নেই, তাদের অভিযোগ শোনেনি জয়েন্ট বিডিও বলে অভিযোগ। জয়েন্ট বিডিওকে ঘিরে ওই দিন বিক্ষোভ দেখান বাসিন্দাদের একাংশ। অভিযোগ, চন্ডীগাছিতে যাদের কাঁচা বাড়ি তারা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আসেনি, অযোগ্যদের নাম এসেছে বলে দাবি বঞ্চিতদের।
আরে মোর বড় নাম জানিস?
আরে ভাই, শোনো শোনো শোনো, আমি বলছি, লিস্ট পুরো হয়নি কিন্তু অর্ধেকের অর্ধেক লিস্ট বেরিয়েছে, চার ভাগের এক ভাগের লিস্ট বেরিয়েছে। লিস্টটা বেরোবে তারপরে।
কাঁচা ঘর আছে, কাঁচা ঘর থাকার সত্ত্বেও আমরা ঘর পাচ্ছি না, আমাদের নাম কেটে দিয়েছে। আর এবার যাদের যাদের পাকা বাড়ি আছে তারাও ঘর পাচ্ছে, যাদের হয়তো যাদের কাঁচা ঘর আছে কিনা তাদের বাড়ি ঘর দেখায় মানুষের, তারপরে ঘর নিচ্ছে, মানে মানুষের ঘর দেখায় কিনা ঘর নিচ্ছে ওরা। আর আমাদের কাঁচা ঘর আছে তো আমরা কি ঘর পাবো না? আমাদের কেন নামটা কাটা হলো? তাহলে ঘর যদি পাই তাহলে সবাই পাবে, আর যদি না পাই তাহলে কেউ যেন ঘর পায় না। সার্ভে করতে এসেছিল, সবার নাম এখান থেকে নিয়ে গেছে, কিন্তু এখানেই করেছে, এদের চিলাগুলো আছে আর এদের নাম্বার আছে, তারাই নামটা কেটেছে।
না
না, আমরা জয়েন্ট বিডিওকে কালকে বলেছি যে যাদের নিজের ঘর নাই, এটা আমরা ওদের যেটা ঘর আছে সেটা আমরা ঘর দেখাই দিচ্ছি, আপনারা চলেন। আমাদের কোনো কথা শুনলো না, ওরা ঘর দেখলো না, ওরা অন্যজনের ঘর দেখে দেখে চলে গেলো। এবার যাদের পাক্কা ঘর আছে তাদেরও বাড়িগুলোতে নিয়ে যাচ্ছি, ওরা যাবে না। ওরা ওই কথা শুনে গুনে ওদের কি বলেছে না বলেছে ওরা ওদের কথা শুনে গুনে চলে গেলো, আমাদের কোনো কিছু শুনলো না। লাস্ট ও বলছে আপনার ইয়ে আমাদের কাজ আমরা করলাম, আবার তোমাদের যেটা করা না, তোমাদের যেটা করো তোমরা বলে করো যাই কোনে।
কেন কি কেউ
আমাদের কাছে তো টাকা চাইনি, কিন্তু যাদের ঘরগুলো ঢুকা হয়েছে তাদের কাছে টাকা পয়সা নিয়েছে, 20,000 15,000 করে টাকা নিয়েছে।
মানে
চাইছি তো আমাদেরও যেন ঘরটা হয়। আর ঘরটা আছে আমার স্বামীর নামে, রূপক দাস।
কি নাম?
ওই নামটা বাদ চলে গেছে।
হ্যাঁ, ওই নামটা বাদ গেছে।
আপনার নাম?
আমার নাম চম্পা দাস।
আমি মেম্বারকে বলতে যাচ্ছি, বলছি তোমার নামটা বলে বেলা ইয়ে বিডব্লিউতে ফেলে দিয়েছে, পিডব্লিউতে। আমি কেন ফেললো? সবাই ইনকোয়ারি করে সব কিছু দিয়ে গেল, এখন নামটা আমার কেন পিছিয়ে পড়ে গেল? কারণটা কি? যে তাহলে 3 মাস পর পর, 5 মাস পর পর খারাপ বলছে, ঘুরে ফেরে বছর ফেরো, এ কেন?
আপনার কি কাঁচা বাড়ি?
কাঁচা বাড়ি আছে, টিনের বাড়ি আছে, খাপার বাড়ি টাটি আছে।
এর আগে তালিকায় নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল, আর নামটা কেটে দিয়েছে আমার। আর বল জিজ্ঞাসা করতে যাচ্ছি মেম্বারকে, এ বলছে এখন হবে না, বলে ঘুরে বেলে 5 মাস পর, 3 মাস পর।
কে কেটেছে নামটা?
হ্যাঁ, অচিন মেম্বার সাহেব, ওর বউ আছে মেম্বার, ও কিছু বলছে না, ওরা কথা বলতে বলতে ভেঙে চলে গেল।
তো আর তালিকা
ওদের পাকা বাড়ি আছে, আর কিছু মানুষের বাড়ি থেকে ওরা বিল পাস করে নিচ্ছে, মেম্বার সাহেব কিছু বলছে না, আমার নামটা কেটে দিয়েছে।
এখন কি
পাকা বাড়িটা আমার যেন হয়, বিডিও সাহেব নিজে আসে, এডিও নিজে দেখে যাক, ইনকোয়ারি করে দেখে যাক। লক্ষণ দাস, বাড়ি চণ্ডীগাছি সর্দারপাড়া।
কি কি কাজ করেন আপনি?
আমি রঙের কাজ মিস্ত্রি করি।
স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের কারসাজিতেই অযোগ্যরা ঘর পাচ্ছেন বলে এমনও অভিযোগ উঠেছে। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি অচিন দাস।
আর সার্ভে তো আমরা করছি না, সার্ভেটা করছে বিডিও অফিসের তত্ত্বাবধানে। সেটা তো মেম্বারের কোনো ভূমিকা নেই ওখানে। তো বিডিও স্যাররা বলবে যে কখন পাবে না পাবে, সেটা তো আমরা আর বলতে পারছি না। কিছুগুলো দু একজনের সেন্সের নাম লিস্টে নাম আসেনি, ওরাই কী করছে, ওরা আক্রোশবশত এগুলো কাজ করছে। কিন্তু অনেকজনের নামই এই সেনশনে এসছে, ওরা পাবে ঘর। আর সেটা তো আমাদের ভূমিকা কিছু নেই ওখানে, পঞ্চায়েত মেম্বারের কী ভূমিকা আছে? ওরা ওদের নাম সব PWL আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে ঘোষণা করেছে কালকে, ওরা 2026 সালে আবার প্রত্যেকেই ঘর পাবে।
ব্লক প্রশাসন জানায়, সরকারি নিয়ম মেনেই কাজ করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।